কষ্টে আনতে তো পেরেছি, কিন্তু এনেছি এত কালার কেন এনেছি এটা এখন আমি ভীষণ পস্তাচ্ছি। জাস্ট কালার অপশনটা দেখো, তোমাদের সেই ফেমাস কালেকশন, মানে আমাদের একদমই মধুবালা বালুচুরির মধ্যে চলে এসেছে। কিন্তু ব্যাপারটা হয়েছে আমি এতগুলো কালার কখন খুলে দেখাবো তোমাদের? হিট হিট কালার এনেছি, কিন্তু খুলে তো দেখাতেই হবে, এখন এনে ফেলেছি। একটা একটা করে কালার খুলে দেখাই, ততক্ষণে এটা বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া হয়েছে ওই নাম্বারেই বুকিং করবে অ্যান্ড পেমেন্ট অপশন দেওয়ার পরে পেমেন্টটা প্লিজ ডান করে দিও। আর পারলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কারণ এই দামে এই কালেকশন সত্যি পাবে না। কোয়ালিটি শার্টিনে আছে উইথ মিনাকারি, আলাদা কোয়ালিটি দিচ্ছি, যেই কোয়ালিটি আগে পেয়েছো সেই না, আরো আলাদা, মানে আরো ভালো কোয়ালিটি দিচ্ছি। সো অবশ্যই বুকিং করো ক্যাপশনে দেওয়া নাম্বারে। আমরা যুগ যুগান্তর থেকে যত কালেকশনই পড়ি না কেন, এই বালুচুরির উপর কিন্তু ভালোবাসা কোনোদিনই আমাদের মিটবে না। আর সত্যি বলছি, এর আশাটা আমরা কোনোদিনও মেটাতে চাইও না, কারণ এই কালেকশনটা এমনই একটা কালেকশন যে তুমি কেন তোমার ওয়ার্ড্রপ সার্চ করলে হয়তো তোমার মা ঠাকুমা সবাই কিছু না কিছু পরেছে, কেউ পিওর পরেছে, কেউ নন পিওর পরেছে, that's it, ঠিক আছে। আচ্ছা কালেকশনটা দেখে নাও, পুরোটাই আলাদা লেভেলের একটা কালেকশন দেখাচ্ছি। আর পুরো শাড়িটার মধ্যে তোমাদের যে কালারটা আমি ফার্স্ট দেখাচ্ছি এটা কিন্তু রামা কালার, ঠিক আছে। আর এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটা, পাড়টা পুরোটাই মিনাকারি কাজ যাচ্ছে, পুরো বডিতে তোমাদের একদম ফিগার মোটিভ কাজ থাকছে, ফুল অফ বডি তোমাদের এইরকমই কাজ থাকছে। এন্ড এটার ব্লাউজ পিসটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা একদম প্লেনে থাকছে, সেলফ ওয়ার্কে ছোট ছোট বুটার কাজ রয়েছে। ফার্স্ট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো রামা কালার। কালার কম্বিনেশন দেখে সত্যি বলছি টোটালি ফিদা হয়ে যাবে, কারণ আজকে তোমাদের যেই কালার কম্বিনেশন আমি দিচ্ছি সবই কিন্তু রয়েছে তোমাদের পছন্দ মতো। প্রচুর কালার এনেছি, তাই একটা নিয়ে বেশি মানে সমালোচনায় যাবো না, শুধু একটা পর একটা কালার দেখিয়ে দেবো, ঠিক আছে। এই যাচ্ছে তোমাদের magic purple colour, SS now booking করো। সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, নয় পেমেন্ট করতে যাবে না অগ্রিম, কারণ এখন কিন্তু আগে থেকে পেমেন্ট তোমরা অনেকেই করো, নাম্বারে পেমেন্ট করো, আমাদের কোনো নাম্বার দেওয়া হয় না, আমাদের শুধু স্ক্যানার দেওয়া হয়, স্ক্যানারেই পেমেন্ট করবে, ঠিক আছে। চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তুতে কালারের মধ্যে, এসএস নাও বুকিং করে ফেলো, মানে ফিরোজি কালার যেটা বলা হয়, তোমরা ফলো করবে। আমি কিন্তু ফুল মিনাকারি কাজ দিচ্ছি। তোমাদের অনেকেই বলবে দেখো কোয়ালিটি হয়তো কোনো হেরফের রয়েছে, না হলে এত কম দামে কি করে দিতে পারছি মিনাকারি কাজ, তো আবার যেটা ম্যাক্সিমাম প্রাইস মার্কেটিং প্রাইস এখনো রয়েছে বালুচুরির 1050 1250। একটা টাইমে আমি যখন 1050 দিতাম তখন মার্কেটিং প্রাইস ছিল প্রায় 1400-1500 টাকা, তখনও সেই মানুষ একই ডায়লগ মেরেছে যে কোয়ালিটি হেরফের রয়েছে। এখনো আমি সেই একই কোয়ালিটি আবার যখন দাম কমিয়ে দিয়েছি এখনো সেই একই কোয়ালিটি একই ডায়লগটা থাকে। কিন্তু আমিও একটাই ডায়লগ মারবো যে যাদের আমার কোয়ালিটি নিয়ে কোনো রকম কনফিউশন থাকবে প্লিজ আমার শপ ভিজিট করুন, শপে চলে আসুন, শপে ওই কালেকশন আছে, দেখে শুনে বুঝে নিয়ে নেবেন, ঠিক আছে। কালেকশনটা জাস্ট দেখে নাও। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হট পিঙ্ক কালার, অ্যান্ড এটা কিন্তু চেরি হট পিঙ্ক, মানে সেই একদম যে ফ্যাকাশে হট পিঙ্কটা সেটা না, কিন্তু অনেকটা রেডিশ, মানে রেডিশ যে হট পিঙ্কটা হয় না এক্স্যাক্টলি সেই হট পিঙ্ক, তার মধ্যে বটল গ্রিন কালারের মিনাকারি কাজ, মানে এটা বটল গ্রিন কালার দিয়ে পরতে হতো, তাই না। চলো নেক্সট কালারটা জাস্ট দেখো, একদম তোমাদের তুতে কালারের মধ্যে চলে আছে। এসএস নাও বুকিং করে ফেলো। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া হয়েছে না সেই নাম্বারে প্লিজ বুকিং করবে, অ্যান্ড পেমেন্ট অপশন দেওয়ার পর তোমরা পেমেন্টটা ডান করবে, যেটা আছে তোমাদের তুতে কালারের মধ্যে। এসএস, আচ্ছা এটা তুতে কালার না, সরি, এটা তোমাদের সি গ্রিন কালারের মধ্যে আছে, তুতে কালার আগে দিয়েছি, এটা সি গ্রিন কালারে আছে, অনেকটা একই রকম লাগলো তাই বলে দিয়েছি। চলো নেক্সট তোমাদের কালারটা হলো একদম আমি যেটা বলি যে এটা আমি কখনো বাদ দিতে পারবো না, আমার সিরিজে এই কালারটা থাকবেই থাকবে। তো সেটা হলো তোমাদের coffee purple colour. SS নাও, বুকিং করে ফেলো। এবার যে কালারটা দেখাচ্ছি, যেটা সবসময় আমি দেখাই সবার ফার্স্টে, আজকে দেখালাম সবার লাস্টে, মানে ময়ূরকণ্ঠী কালার, তার মধ্যে হট পিঙ্ক কালারের মিনাকারি কাজ। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাবে। শুধুমাত্র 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 লাভ, মানে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করো, এন্ড খুবই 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 সীমিত দামে পেয়ে যাও। কালার কম্বিনেশনটা জাস্ট দেখো, হট পিঙ্ক কালার দিয়ে পরলে আর কিছু দেখতে হবে না, শুধু তোমাকে দেখবে, এইটুকু গ্যারান্টি আমি নিজে তোমাকে দিচ্ছি, ঠিক আছে? খুব সুন্দর দেখতে, এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই পার্পেল কালার, তার মধ্যে তোমাদের yellowish dual tone, just fabulous দেখতে। খুব শিগগিরই তোমাদের এই কালেকশনটা আরো দাম বাড়তে চলেছে, তার আগেই বলবো নিয়ে ফেলো, কারণ এই কালেকশন এরপর আর সত্যি বলছি পাওয়া যাবে না। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যাচ্ছে একদম ব্ল্যাক কালারের মধ্যে। চট জলদি বুকিং করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাও। শুধুমাত্র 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 যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে। অবশ্যই বলবো বাড়িতে পার্সেল পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র 799, 799 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। 799 টাকা এরকম একটা কালেকশন সত্যি বলছি জুটবে না, তো এখনই বুকিং করে নাও। Tata, take care.